হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে দুজনে সকাল সকাল বেরিয়ে গেছিলাম নৈহাটিতে যাব বলে। নৈহাটিতে আছে হচ্ছে আমাদের বড়মার মন্দির, তাই দুজনে করে ট্রেনে পৌঁছে গেছিলাম নৈহাটি স্টেশনে। আর স্টেশন থেকে নেমে বড়মার মন্দির যেহেতু পায়ে হেঁটে বেশিক্ষণের দূরত্ব ছিল না, তার জন্য দুজনে কোনো রিক্সা বা টোটো না নিয়ে হেঁটেই চলে যাচ্ছিলাম। তাই ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম হচ্ছে ডালা। আর আমরা সেদিন খুব সকালে বেরিয়েছিলাম যাতে একটুখানি ট্রেনটা ফাঁকা থাকে, তার জন্য। বাইরের রোদটা দেখে তো বুঝতেই পারছো কী পরিমাণ রোদ ছিল। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য যখন গেলাম তখন এতটাই সন্তুষ্ট হয়েছিলাম যে সেই দিন পুরোটাই ফাঁকা ছিল। সবাই অনেকেই বলছিল যে ভিড় হতে পারে বা কিছু, কিন্তু একটুও ভিড় ছিল না। খুব তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর ওখান থেকে পুজো দিয়ে যেহেতু উপোস করেই গেছিলাম, তাই পুজো দিয়ে বেরিয়ে আমরা কচুরি খেয়ে বাড়ির পথে আবার রওনাও দিয়েছিলাম। তো আজকের ব্লগটা খুবই ছোট, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।